সাত সকালে প্রাণ গেল এক কনস্টেবলের। ঘটনাটি ঘটেছে আজ শনিবার সকাল সাড়ে ছটা নাগাদ ইসলামপুর থানার ঈশাননগর গ্রামে। জানা গেছে, মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ডিউটি করতে যাচ্ছিল দুজন কনস্টেবল। রাস্তার ধারে বাইক দাঁড় করিয়ে দুজন কনস্টেবল বাথরুম করছিল। এমতো অবস্থায় পোলট্রি মুরগি বোঝাই একটি 207 পিকআপ ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে তাদের সজোরে ধাক্কা মারে। সেখানে মৃত্যু হয় সৌভিক সাউ, বয়স 25 নামে এক কনস্টেবলের। আরেকজন কনস্টেবল তপন দাস, বয়স 25, তাকে গুরুতর জখম অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয়রা ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে অবস্থার অবনতি দেখে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃত কনস্টেবলের দেহ ইসলামপুর থানায় নিয়ে আসা হয় এবং ময়না তদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হবে বলে জানা গেছে।
ওটা পাহাড়পুর, ওই গোপীনাথপুর ক্যাম্প থেকে ওনারা পরীক্ষার জন্য ইসলামপুরে আসছিলেন। সেই টাইমে ওদের বাথরুম চাপে, তখন ওরা বাথরুম প্রস্রাব ভিজল, সেই টাইমে একটা মুরগির গাড়ি তাকে অ্যাক্সিডেন্ট করে ইয়ে হয়ে যায় এবং তার সঙ্গে সঙ্গে একজন স্পট ডেড, একজন বহরমপুর হসপিটালে ভর্তি।
তো ওরা কি ইসলামপুর থানার কোনো?
ইসলামপুর থানার
ইসলামপুর থানার কনস্টেবল?
কনস্টেবল।
তারা কি ডিউটি করতে আসছিল?
তাড়াতাড়ি পরীক্ষার ডিউটি করতে আসছিল।
যে
দিয়ে তো অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন স্পট ডেড মারা গেছে আর একজন বহরমপুর হসপিটালে ভর্তি হয়েছে।
যে মারা গেছে তার নাম জানেন?
নাম জানি না।
আপনার নাম?
আমার নাম আব্দুল মমিন।